বাবা, আসলে তোমার বয়স কত হবে সত্যি করে কও তো?
কত আর হবে, এই তো সেদিন মা আমার কোল থেকে নামায় গরুর দুধ দোয়াইল। 35
বেশি হয়ে গেল না, আর একটু কম হবে।
হবার পারে, মা বাইচে থাকলে পরে সঠিক বয়সটা কবার পারে।
তাহলে কি তোমার জন্ম স্বাধীনের পরে? স্বাধীনই তো প্রায় 40 বছর পার হয়ে গেল।
কোষ কি, এই সেদিন না মিলিটারির ভয়ে তোরা কান্দ করে পালালাম, এরই মধ্যে 40 বছর পার হয়ে গেল।
তাহলে তো হিসেব মতো আমার বয়সই 40 পার হয়ে গেছে বাবা।
হইবার পারে।
বাহ বাহ, 36 বছরের বাবেন 42 বছরের সামাল। এবার বুঝতে পারছেন তো বাবা, মা খালি তোমাক কয়া কয়া বুনিয়ে বানায় নাই, তুমি আসলেই বুনিয়ে হয়ে গেছাও, বুঝছাও?
হ্যাঁ, আমি খালি বুড়ো হয়ে গেছি, তোর মা এখনো সুকরি আছে, সে বুড়ি হয় নাই। এক কাম করিস, আমি শীতে উঠলে তোর মায়াকে একখান বিয়ে দিয়ে জুয়েন বাপ নিয়ে আসিস। আমি যদি তোর মায়ের কাছে এতই বুড়ো হয়ে থাকি, তাহলে এই বয়সে আমার কাম করার লাগে কে? এই বয়সে তো আমার পায়ের উপর পা তুলে বসে খাবার খা।
সে কথা তুমি তোমাক বড় বেটাকে জিজ্ঞেস করো, সে কি হাতে খেউনি করবেন যায় নাকি খরিদ্দারের সাথে গপ্প মারবেন যায়? একটা সেম করবেন যায়, মুখ ভিজে সে তিনবার শুকিয়ে ফেলা দেয়, সেই সময়ের ভিতরে আমার তিনটে মাথা কাটা হয়ে যায়। আর তোমার কথা কি কমো, তোমার না হাতই কামে।
আরে আমার মাথা কাটনে লড়ে মাথা কাটা হয়ে যায়। এই তোর মতো মাথা কাটলে 3 ডেকে 6টা কাটা যায়। কারে শেপ করা কি মরা গরুর চামড়া খালা রে? হ্যাঁ, কোনো কামের ফিনিশিং নাই। এই সুকুমার যখন শেপ করে খরিদ্দার টেরও পায় না যে গালের উপর দিয়ে খুর চলতেছে না পিঁপড়ে হাইটে যাচ্ছে, মনে করে যেন ঘুম এসে যায়। দেখিস না খরিদ্দার এসে খালি সুকুমার শিলে খোঁজ করে।
দেখি যাও বাবা, ফিনিশিং এর কথা খুব করছেন তাই না দাদা? এতই যদি ভালো ফিনিশিং দিস তাহলে মানে প্রত্যেক হানে খরিদ্দারের মুখ কাইনি ফেলার কিসের জন্য? তোর খরিদ্দার ধরে ঠেঙা মেরাছে কিসের জন্য রে?
এই দেখি যাও মামা, দেখি যাও, মায়ের মতোই কিরম মিথ্যা কথা ঝগড়া বাঁধায়। এই কোন শালা কবের বাড়িতে এই সুকুমারের হাতে গাল কেটে যায়? যদি কোনো শালা প্রমাণ করে পারে এক পুরো রক্তের দাম 1 লাখ টাকা দেবো। হে
এই চুপ কর, চুপ কর। এক ফোঁটা রক্তের দাম যে 1 লাখ টাকা দিতে চাচ্ছু, আরে তোর বাপ শুদ্ধ বিক্রি করলে সোয়াশের বেগুনের দাম হবে নি। সোপার মধ্যে মারবো পিড়িতে এক বাড়ি। চল এক তাড়াতাড়ি।
যাও।
1 লাখ টাকার নোট জীবনে কোনোদিন দেখিনি রে।
হ্যাঁ তুই দেখেছ তো।
হ্যাঁ, গাল কাটিয়ে রক্তের মুন্না বনি।
হ্যাঁ আচ্ছা হয়ে গেছে। তুমি একটু মাথা কাটনা হয়ে গেছো।
এই তোরা যে আমি কই রোজ চান করার সময় নাকে সরষের তেল দিবি, দিস না কেন?
যাও হাঁটো।
কথা কইলে মনে হয় ভূতে কথা।
আচ্ছা আচ্ছা।
তেল কিনতে পয়সা লাগে না মনে হয়, তাই না?